আপনি নতুন কোনো জায়গায় বেড়াতে গেলেন, চারপাশটা একদম অপরিচিত, নতুন রাস্তা, নতুন মানুষ, নতুন পরিবেশ। কিন্তু হঠাৎ করেই আপনার মনে হলো এই জায়গাটা আপনি আগেও কোথাও দেখেছেন। মনে হচ্ছে এই রাস্তায় আপনি আগে হেঁটেছেন, এই কোনায় দাঁড়িয়ে আপনি আগে তাকিয়েছিলেন। এই দৃশ্যটা যেন অদ্ভুতভাবে পরিচিত। কিন্তু বাস্তবে আপনি জানেন এই জায়গায় আপনি জীবনে প্রথমবার এসেছেন। এই রকম অভিজ্ঞতা আমাদের প্রায় সবার জীবনেই কখনো না কখনো ঘটে থাকে। এই অদ্ভুত ধোঁয়াটে পরিচিতির অনুভূতিকে বলা হয় দেজা ভু। কিন্তু প্রশ্ন হলো, আমরা কেন এমন অনুভব করি? এটা কি স্মৃতির ভুল, নাকি আমাদের মস্তিষ্কের কোনো গোপন খেলা? আজকের এই ভিডিওতে আমরা সহজ ভাষায় বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে জানার চেষ্টা করব দেজা ভু আসলে কি, কেন হয় আর বিজ্ঞান এ নিয়ে কি বলে। দেজা ভু এই শব্দটি এসেছে ফরাসি ভাষা থেকে। এর অর্থ হল ইতিমধ্যেই দেখা হয়েছে। দেজা ভু হল এমন একটি মানসিক অভিজ্ঞতা যেখানে আপনি একবার নতুন কোনো পরিস্থিতিতে পড়ে হঠাৎ মনে করেন এই মুহূর্তটা তো আমি আগেই অনুভব করেছি। গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা কোনো রোগ নয়, কোনো মানসিক সমস্যাও নয়, বরং এটা একটা খুবই সাধারণ মানবিক অভিজ্ঞতা। 2004 সালের একটি গবেষণায় দেখা গেছে জীবনে অন্তত একবার হলেও প্রায় 2/3 মানুষ দেজা ভু অনুভব করেছেন। অনেকেই আবার একাধিকবার এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান। আরও চমকপ্রদ তথ্য হল, দেজা ভু শুধু চোখে দেখা জিনিসের সঙ্গে সম্পর্কিত নয়, এমনকি জন্মান্ধ মানুষও দেজা ভু অনুভব করতে পারেন। মানে এটা আমাদের চোখ নয়, বরং আমাদের মস্তিষ্কের একরকম স্মৃতিবিভ্রম। দেজা ভু নিয়ে গবেষণা করাটা বিজ্ঞানীদের জন্য বেশ ঝামেলার কাজ, কারণ এটা একেবারেই ক্ষণস্থায়ী এক অনুভূতি, হঠাৎ আসে আবার হঠাৎই মিলিয়ে যায়। আরও সমস্যা হচ্ছে এর কোনো নির্দিষ্ট কারণ বা উদ্দীপকও নেই যেটাকে ধরে পরীক্ষা করা যায়। তবে বিজ্ঞানীরাও হাল ছাড়ার পাত্র নন। তারা চেষ্টা করছেন নানা পদ্ধতিতে দেজা ভুর কারণ বের করার জন্যে। কেউ চালাচ্ছেন জরিপ, আবার কেউ বিশ্লেষণ করছেন মস্তিষ্কের স্মৃতি সংরক্ষণ আর পুনরুদ্ধারের প্রক্রিয়া। এই বিশ্লেষণ থেকেই গড়ে উঠেছে একের পর এক তত্ত্ব। চলেন এবার দেখে নেওয়া যাক দেজা ভু নিয়ে বিজ্ঞান কি বলছে। প্রথমত স্মৃতিভিত্তিক ব্যাখ্যা। স্মৃতিভিত্তিক তত্ত্ব অনুসারে আপনি হয়তো আগে কোনো এক সময় একই রকম পরিস্থিতি অনুভব করেছেন বা কোনো কিছুর সঙ্গে মিল আছে এমন কিছু দেখছেন, কিন্তু সচেতনভাবে সেটি মনে করতে পারছেন না। এটি আপনার অবচেতন মনে থেকে যায়, ফলে বর্তমান পরিস্থিতি পরিচিত মনে হয়, যদিও আপনি জানেন না কেন। দ্বিতীয়ত, একক উপাদান তত্ত্ব। ধরেন আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ মনে হলো এই জায়গাটা তো কোথায় যেন দেখেছি। আসলে পুরো জায়গাটা নয়, হয়তো কোনো একটা জিনিস, যেমন দেয়ালের রং, জানালার ডিজাইন অথবা পাশের কোনো এক লোক, কোনো একটা উপাদান আপনার মনে পড়ে গেছে।
আপনি আগে হয়তো এমন কিছু দেখেছেন, কিন্তু এখনকার পরিবেশটা একদম আলাদা। ফলে আপনার মস্তিষ্ক সেই ছোট্ট উপাদানকে ধরে আর পুরো দৃশ্যটাকে বানিয়ে ফেলছে আগে দেখা কিছু। ঠিক যেমন বাজারের দোকানদারকে হঠাৎ রিকশায় দেখে চিনতে না পারা। তৃতীয়ত, গেস্টাল্ট পরিচিতি তত্ত্ব। নাম শুনে যতটা কঠিন মনে হয়, আসলে বিষয়টা সেই রকম নয়। এই ব্যাপারটা একদমই সহজ। এই তত্ত্ব বলে আপনি কোনো এক নতুন ঘরে ঢুকলেন, দেয়ালে একটা ছবি, পাশে বুকশেলফ আর নিচে সোফা সাজানো আছে, এবং আপনার হঠাৎ মনে হয় এই দৃশ্যটা আগে কোথায় যেন দেখেছি। কিন্তু আসলে আপনি ঠিক এই ছবি বা ঘর দেখেননি। আপনার হয়তো এরকম বিন্যাস, এরকম সাজসজ্জা চোখে পড়েছে আগে কখনো। আপনার মস্তিষ্কে সেই পরিচিত ডিজাইন মনে পড়ে, আর তাতেই মস্তিষ্ক তৈরি করে ফেলে এক দারুণ দেজা ভু। একটা গবেষণায় দেখা গেছে, পুরনো ঘরের বিন্যাস নতুন ঘরের সঙ্গে যত বেশি মেলে তত বেশি মানুষ বলে এই জায়গায় তো আমি ছিলাম আগেও। চতুর্থত, স্বতঃস্ফূর্ত মস্তিষ্কের কার্যকলাপ। মস্তিষ্ক মাঝে মাঝে এমন কাজ করে যার কোনো আগাম নোটিশ থাকে না আমাদের কাছে। হঠাৎ করে পুরনো কোনো স্মৃতি, যেটার কোনো সম্পর্ক নেই বর্তমান মুহূর্তের সঙ্গে, সে উঠে আসে অবচেতন থেকে, আর তখনই তৈরি হয় এক অদ্ভুত অনুভব, যা আমরা বলি দেজা ভু। ৫ নম্বরে স্নায়বিক সংকেতের গতি। আরেকটি তত্ত্ব অনুযায়ী মস্তিষ্কে তথ্য প্রবাহের গতি দেজাভুর জন্য দায়ী। মস্তিষ্কের বিভিন্ন অংশে তথ্য প্রবাহিত হয়ে উচ্চতর এলাকায় পৌঁছে আমাদের চারপাশের পরিবেশ বোঝার প্রক্রিয়া সম্পন্ন হয়। এই প্রক্রিয়ায় কোনো ব্যাঘাত ঘটলে, যেমন একটা অংশ দ্রুত বা ধীরে সংকেত পাঠালে মস্তিষ্ক পরিবেশকে ভুলভাবে ব্যাখ্যা করতে পারে, ফলে হতে পারে দেজা ভু। তাহলে সঠিক ব্যাখ্যাটা কি? দেজা ভু ঠিক কী কারণে হয় এখনও বিজ্ঞানীরা সেটি পুরোপুরি নিশ্চিত নন। তবে যেসব তত্ত্ব আছে সেগুলো বলছে এটি আমাদের স্মৃতি প্রক্রিয়ায় ঘটে যাওয়া এক ক্ষণস্থায়ী গোলমাল, যেখানে মস্তিষ্ক কিছু একটা ভুলে যায়, তখন পুরনো কিছুকে নতুন বলে চিনিয়ে দেয়। ভবিষ্যতে আরও গবেষণা হলে হয়তো একদিন আমরা জানতে পারবো এই রহস্যময় দেজাভুর পেছনে আসলে কি আছে। আমরা প্রতিদিন অসংখ্য ঘটনা ও মুহূর্তের মধ্যে দিয়ে যাই, কিন্তু কিছু মুহূর্ত যেন নিজ থেকেই ফিরে আসে একটা ধোঁয়াটে পরিচিতির অনুভব নিয়ে। দেজা ভু সেই অদ্ভুত অনুভব যা আমাদের মস্তিষ্ক আর স্মৃতির গভীর কোনায় লুকিয়ে থাকা অজানা রহস্যের ইঙ্গিত দেয়। এখনও হয়তো আমরা নিশ্চিত না এটা কেন হয়, তবে একটা জিনিস নিশ্চিত, আমাদের মস্তিষ্ক আমাদের মাঝে মধ্যে বিভিন্ন জিনিস নিয়ে আমাদেরকে চিন্তায় রাখতে পছন্দ করে। আপনার কি কখনো দেজা ভু হয়েছে? ঠিক কেমন ছিল সেই মুহূর্তটা? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম আরও মজাদার এবং শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।